বহরমপুর শহর যুব তৃণমূল সভাপতির গাড়ি লক্ষ্য করে দু রাউন্ড গুলি, চাঞ্চল্য এলাকায়। বহরমপুরে শুট আউট, চাঞ্চল্য এলাকায়। শনিবার রাতে মুর্শিদাবাদে বহরমপুরের কাশিমবাজার রিং রোড সংলগ্ন এলাকায় বহরমপুর শহর যুব তৃণমূল সভাপতি পাপাই ঘোষের গাড়ি লক্ষ্য করে পরপর দু রাউন্ড গুলি চালানোর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও রাতে কাজ সেরে বাড়ি ফিরছিলেন পাপাই ঘোষ। সেই সময় রিং রোড সংলগ্ন এলাকায় দুষ্কৃতীরা তার গাড়ি লক্ষ্য করে পরপর দু রাউন্ড গুলি ছোড়ে। ঘটনায় বহরমপুর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় কে বা কারা জড়িয়ে রয়েছে সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
আমি আমার পার্কের মাঠের ওখানে একটা বাড়ি আছে, আমার ওই বাড়িটা থেকে আমি বেরিয়ে আমার ওই লোটন আছে, আর ওকে আমি বাড়ি নামিয়ে দিয়ে বাড়ি যাই। তো লোটনকে বললাম যে আজকে কেউ নাই, লোটন বললো চ তোকে বাড়ি নামিয়ে দিচ্ছি। ঠিক বানবপাড়া বাম্পারটা ক্রস করে রিং রোডের মুখটা ঢুকতে যাবো রানিং গাড়িতে। প্রথমে বিভৎস জোরে একটা গাড়ির পিছনে আওয়াজ হয়। আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার ড্রাইভারকে বলি, সুরকে বলি গাড়িটা ঘুরিয়ে টানো। টানার সঙ্গে সঙ্গে পিছন থেকে আবার একটা আওয়াজ। তখন আমরা গাড়ি একদম ফুল স্পিডে বেরিয়ে চলে এলাম। পরপর দু রাউন্ড আমার গাড়িতে ফায়ারিং হলো। প্রথমটা খুব জোরে আওয়াজ হয়, দ্বিতীয়টা হালকার মধ্যে। এটা
মানে কি কারণ, কি কি মনে বুঝতে পারছো?
কারণটা এখনও বুঝতে পারছি না। আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করি, পুলিশ প্রশাসন এসে হাজির হয়েছে। স্পটে কাউকে দেখতেও পাইনি,
মানে কারা কি করেছে কি কিছু মনে কাউকে কোনো ইয়ে,
বুঝতে পারছি না। শত্রু তো অনেক আছে, তো বুঝতে পারছি না। রানিং গাড়িতে ডেলি আসে ওদিক দিয়ে, কিন্তু এরকম হবে এটা কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি। এলাকায় আমাদের, আমি সকালবেলা এমনিতেও বাইক নিয়ে এলাকায় ঘুরে বেড়াই, কিন্তু গাড়িতে চার চাকাতে এরকম হবে রাত্রিবেলায়, এটা ধরছড় বাইরে।
মানে তুমি বাড়ি ফিরছিলে তখন হয়েছে?
বাড়ি ফিরছিলাম আমি।